রেশনে চাল গম নয়, দেওয়া হবে নগদ টাকা, কেন্দ্রের নয়া পরিকল্পনা। নরেন্দ্র মোদী সরকারের অধীনে রেশন ব্যবস্থা তুলে দেওয়ার পরিকল্পনা কি চলছে, প্রশ্ন থাকছে। কিন্তু ভবিষ্যতে কি রেশনের মাধ্যমে বিনামূল্যে খাদ্য সামগ্রী দেওয়ার পরিবর্তে সাধারণ জনগণের অ্যাকাউন্টে সরাসরি নগদ অর্থ পাঠানোর দিকে হাঁটবে কেন্দ্র সরকার? এমন একটি প্রশ্ন সম্প্রতি উঠে এসেছে নীতি আয়োগের বৈঠকের পর। এই বিষয়ে নীতি আয়োগের পক্ষ থেকে রেশন ডিলারদের সর্বভারতীয় সংগঠন All India Fair Price Shop Dealers ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসুকে তলব করা হয়েছিল। গত মঙ্গলবার অনুষ্ঠিত এই বৈঠকে বিশ্বম্ভরের সঙ্গে উপস্থিত ছিলেন নীতি আয়োগের প্রোগ্রাম ডিরেক্টর ডক্টর যোগেশ সুরি এবং আরও ছয় সদস্য বিশিষ্ট একটি টিম। বৈঠকে মূলত রেশন ডিলারদের দীর্ঘদিনের কমিশন বৃদ্ধির দাবির কথা আলোচনা করা হয়েছিল। এছাড়া সুরি বিশ্বম্ভরকে প্রশ্ন করেন, রেশন সামগ্রী নিয়ে সাধারণ মানুষের কোনো অভিযোগ আছে কিনা। পাশাপাশি তিনি আরও জানতে চান, যদি রেশন সামগ্রী সরবরাহের পরিবর্তে নগদ অর্থ হস্তান্তর করা হয় তাহলে সেটা কি উপযুক্ত হবে। তো ভিডিওটি এই পর্যন্ত দেখার পরও এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন, কারণ রেশন কার্ড রিলেটেড গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট এই চ্যানেলের মাধ্যমেই পাবেন। বিশ্বম্ভর বসু জানান, নগদ হস্তান্তরের মাধ্যমে রেশন সামগ্রী দেওয়া হলে সাধারণ মানুষকে খোলা বাজার থেকে প্রয়োজনীয় সামগ্রী কিনতে হবে। এতে বাজারে দাম নিয়ন্ত্রণের বিষয়টি কিভাবে কাজ করবে সেটা আমার প্রশ্ন। এই বিষয়ে নীতি আয়োগের তরফে তেমন কোনো সুনির্দিষ্ট উত্তর দেওয়া হয়নি বলে দাবি করেছেন তিনি। এদিকে সোমবার রেশন ডিলারদের কমিশন বৃদ্ধির দাবি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বাসভবনে গিয়ে দরবার করেছিলেন বিশ্বম্ভর বসু। সেখানে সংগঠনের পরামর্শদাতা এবং লোকসভার সাংসদ সৌগত রায়ের নেতৃত্বে একটি সাত সদস্যের প্রতিনিধি দল পনেরো মিনিটের বৈঠক করেন, যেখানে অমিত শাহ তাদের দাবির বিষয়ে বিবেচনা করার আশ্বাস দেন। পরবর্তী সময়ে নীতি আয়োগের তরফে বিশ্বম্ভরকে তলব করা হয় এবং সেখানে আলোচনা করা হয়। রেশন ডিলারদের আয় বৃদ্ধির জন্য কি উপভোক্তাদের কাছ থেকে কমিশন হিসেবে টাকা কেটে নেওয়া যেতে পারে? প্রাথমিকভাবে উপভোক্তাদের পক্ষ থেকে এই প্রস্তাবে আপত্তি জানানো হলেও বিশ্বম্ভর বসু বিশ্বাস করেন যে পরে তারা এতে সম্মত হতে পারেন।
বিভিন্ন প্রকার ব্যস্তর কারণে প্রতিনিয়ত ration card related বা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট এই চ্যানেলে আপলোড করতে পারছি না, তার জন্য দুঃখিত। তো আপনি যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর সবার সুবিধার্থে শেয়ার করার চেষ্টা করবেন। এমনকি মোদী সরকারের অধীনে কেন্দ্রীয় সরকারের অন্যতম পছন্দের পদ্ধতি হয়ে দাঁড়িয়েছে সরাসরি নগদ হস্তান্তর। এই পদ্ধতিটি কৃষক নিধি স্কিমের মতো প্রকল্পে দৃশ্যমান। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন একাধিকবার বলেছেন, নগদ হস্তান্তরের মাধ্যমে ভুয়ো উপভোক্তার সমস্যা এড়ানো সম্ভব এবং সরকারও খরচও বাঁচানো যায়। তবে বিরোধীরা এই নগদ হস্তান্তরের পদ্ধতিকে ভোটের আগে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা হিসেবে দেখছে। সুতরাং রেশন ব্যবস্থা তুলে দিয়ে নগদ হস্তান্তরের প্রস্তাবটি এখনোই কিন্তু সিদ্ধান্তে পৌঁছায়নি। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখনও পর্যন্ত রেশন ব্যবস্থা তুলে দিয়ে নগদ টাকা হস্তান্তরের প্রস্তাব এখনও পর্যন্ত কিন্তু সিদ্ধান্তে, আসল সিদ্ধান্তে পৌঁছেনি। তবে এটি ভবিষ্যতে দেশের খাদ্য সরবরাহ ব্যবস্থাকে নতুন আঙ্গিকে নিয়ে আসতে পারে। তো এই বিষয়ে পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট যদি আসে যে রেশন ব্যবস্থা তুলে দিয়ে সরাসরি হস্তান্তর করা হবে টাকা ব্যাংক অ্যাকাউন্টে, তাহলেও আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং যদি না হয় সিদ্ধান্তটি কার্যকর তাহলেও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। তার জন্য আপনাকে সর্বপ্রথমেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে এবং ration card related যদি কোনো কিছু তথ্য আপনার জানার প্রয়োজন থাকে তাহলে দয়া করে কমেন্ট করে জানাবেন, অথবা ডিসপ্লেতে একটা ফেসবুক পেজের নাম দেখতে পাচ্ছেন, এই ফেসবুক পেজটিকে ফলো করে এই ফেসবুক পেজের মেসেঞ্জারের মাধ্যমে মেসেজের মাধ্যমে।